Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে জেসি বোস ক্লাস সেভেনের যে ইংলিশ টেক্সট বই আছে, এখানে একটা সায়েন্টিস্টের বায়োগ্রাফি নিয়ে একটা লেসন আছে, সেটা হলো জেসি বোস। সেই অনুশীলনীতেই আরেকজনের বায়োগ্রাফি লিখতে দিয়েছে, আরেকজন সায়েন্টিস্ট অর্থাৎ বিজ্ঞানীর বায়োগ্রাফি লিখতে দিয়েছে। চলো প্রশ্নটা আমরা দেখে নিই। In this lesson you have read the biography of great Indian scientist. Now write a biography in about 80 word of Prafulla Chandra Roy, who was another great Indian scientist. You can use the following hints. Okay, চলো এবার আমরা হিন্টসগুলো প্রথমে দেখে নিই এবং তারপরে এই হিন্টসের সাহায্যে কিভাবে আমরা লিখতে পারবো সেটাও দেখিয়ে দেবো তোমাদের। প্রথম বলছে দেখো, বার্থ মানে জন্মগ্রহণ করেছে কবে এবং কোথায় সেটা লিখতে হবে। তার এডুকেশান অর্থাৎ তার শিক্ষা ব্যবস্থা কেমন হয়েছিল, কোথায় কত সালে কি পাশ করেছিলেন, কোথায় গ্রাম্য স্কুলে পড়াশুনো করেছিলেন, সেসব সমস্ত কিছু লিখতে হবে। তারপরে পড়াশোনার শেষ হলে চলে আসতে হবে মানে বিজ্ঞানী কোথা থেকে গবেষণা করেছিলেন এবং কোথায় কি প্রস্তুত করেছিলেন সেগুলো লিখতে হবে, এবং তিনি কর্মজীবনে কোথায় কি পেশার সঙ্গে নিযুক্ত ছিলেন সেটাও লিখতে হবে, ঠিক আছে। এবং তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন সেই বিষয়ে একটু আলোচনা করব আমরা, ঠিক আছে। এবং সবশেষে তিনি কত সালে মৃত্যুবরণ করেন সেটাও লিখব, ঠিক আছে। এই বিষয়গুলোর উপরে আমরা জোর দেব, দিয়ে একটা 80 ওয়ার্ড অর্থাৎ 80টি শব্দে বায়োগ্রাফি কমপ্লিট করব। চলো তাহলে দেখি।
तो जैसा कि आपने यहाँ पर एक लड़का दिख रहा है, यहाँ पर आप देख सकते हैं कैसे यहाँ पर एक नहाने का है, ठीक है। तो यहाँ पर कुछ पानी टाइप का दिख सकते हैं, यहाँ मंदिर का कंस्ट्रक्शन होता हुआ है। तो साथ ही तो नीचे की तरफ है। उसके बाद आपको साथ ही यहाँ साइड में और सारे होता हुआ है। थोड़ा सा यहाँ पानी आता है साइड में। तो साथ ही यहाँ पानी भी ओपन करेंगे तो 1 ओपन होता है।
तो कहने का मतलब है कि एक के बाद डबल ऑटोमेटिक है, तो आप यहाँ पे करते हैं तो ये देखिए पानी भर गया, यहाँ पे आपको इस तरह से नजर आएगा। देखिए और एक आपको देखिए आपको ऑप्शन यहाँ पे आपको देखिए ये सीएनजी
দেখতে পেয়েছো? এই যে সম্পূর্ণ বায়োগ্রাফিটা, এটাই তোমাদের লিখতে হবে।
ठीक है, करते हैं।